অনেক তো হলো গেম প্লে ভিডিও, অনেক হলো চ্যালেঞ্জিং ভিডিও। কখনো মেডকিট বাদে খেলতে হবে, তো কখনো শুধু ইউএমপি নিয়ে খেলতে হবে, তো কখনো ক্যারেক্টার বাদে খেলতে হবে, তো কখনো ঘুষায় মারতে হবে। তো চলো না এই দিনগুলো আজকে একটা সাইডে রেখে দিই আর চলে যাই সেই দিনটাতে যেদিন তুমি প্রথম এই গেমটা ইনস্টল দিয়েছিলে। হ্যাঁ বন্ধুরা, আজ থেকে 1.5 বছর আগে আমিও এই গেমটা ইনস্টল দিয়েছিলাম আমার একটা ফ্রেন্ডের খেলা দেখে। তো ইনস্টল দেওয়ার পরে আমি আমার ফেসবুক দিয়ে লগ ইন করে ফেলেছিলাম, আর আমার সামনে আসলো একটা স্যান্ডো গেঞ্জি আর একটা হাফ প্যান্ট পরা মানুষ। কিছুই বুঝলাম না জানো তো। হ্যাঁ, সেদিন আমি সত্যিই noob ছিলাম। এজন্যই তো আমি আমার নিজের আইডি না, বরং আমার ফ্রেন্ড লিস্টে থাকা সেই প্রো প্লেয়ার আইডি নিয়ে সবাইকে দেখাতাম আর গর্ব করে বলতাম, দেখ আমি কত প্রো প্লেয়ারদের সাথে খেলি। যদিও সেদিন খেলার সৌভাগ্য আমার হতো না তাদের সাথে, তাও একটু মিথ্যে কথা বলতাম একটু দাম বাড়ানোর জন্য। হ্যাঁ, সেদিন আমি সত্যিই noob ছিলাম। এজন্যই তো আমার ব্যাগে যদি একটাও মেডকিট থাকতো আর আমার এইচপি যদি 50 কমও থাকতো, তাও আমি নিজে না করে আমার পুরো টিমমেটটাকে দিয়ে দিতাম, যদি তার একটু সাহায্য হয়, যদি তার একটু উপকার হয়। <laughs> তো জানো তো, সেদিন আমি সত্যিই noob ছিলাম। এজন্যই তো আমার ব্যাগে থাকা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসগুলো, ফরগিভ, মাজেল, সাইলেন্সার, বাইপড, এগুলো আমার পুরো টিমমেটটাকে ডেকে ডেকে দিয়ে দিতাম, যাতে ও একটু ভালো খেলে, ওর একটু উপকার করতে পারলে আমার খুশি ছিল। তো জানো তো, সেদিন আমি সত্যিই noob ছিলাম। এজন্যই তো আমার টিমমেট যখনই নকডাউন হয়ে গিয়েছে, আমি দেখিনি যে আশেপাশে কতজন এনিমি আছে, আমি ঠিকই তাকে রিভাইভ করতে চলে গিয়েছি। যতক্ষণে আমার অন্য টিমমেটগুলো কিল নেয় ব্যস্ত, তত।